শুভ দুপুর বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাই রান্না করছে, সোনা কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া করছে। তো আজকের ভিডিওটা কিন্তু ভীষণ স্পেশাল, ফার্স্ট ক্লাস দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
দারুণ কালার এসছে।
হুম,
বন্ধুরা, সানডে স্পেশাল মেনু নিয়ে বসে গেছি। এখানে দেখো কি কি হয়েছে দেখে নাও। এখানে চিংড়ি মাছ দিয়ে পালং দিয়ে একটা তরকারি হয়েছে, এখানে আছে চিংড়ি মাছের ঝাল, এখানে আছে মাংস। তো জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। তো চলো খেয়ে দিয়ে মামা বাড়ি যাবো, সুন্দরবন মামা বাড়ি। তো চলো যাওয়া যাক, খাওয়া যাক। হুম, সেই স্বাদ,
তিনজনে রেডি হয়ে গেছি, তিনজনেই রেডি, ঠিক আছে। তো এখন তিনজনে কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি এখন সুন্দরবন। তো সুন্দরবন বাপের বাড়িতে যাচ্ছি। তো চলো কি কারণে যাচ্ছি তোমরা দেখতেই পাবে। আর অনেকটা লেট হয়ে গেছে, এখন বাজে প্রায় দেখো ওই যে দুটো বাজতে চললো, এখন বেরোচ্ছি বাড়িতে, মানে বাড়ির থেকে, মানে যেতে যেতে পুরো রাত হয়ে যাবে। তো চলো যাওয়া যাক। এই যে তিনজনে ফুল রেডি। কি শোনা বাবা, চলো আস্তে আস্তে যাওয়া যাক।
চলো চলো চলো, লেট হয়ে যাবে।
চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই। আর
চটপট করে বাড়ি থেকে তিনজনে বেরিয়ে পড়েছি। আর বেরিয়েই কিন্তু সোজা আমরা স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে একদম নরেন্দ্র মিষ্টান্ন ভাণ্ডারে এসে কিন্তু আমরা মিষ্টি নিয়ে নিচ্ছি। তো চলো ফাইনালি দু তিন রকমের মিষ্টি নিলাম, দু রকমের মিষ্টি নিয়েছি, ঠিক আছে। তো চলো এবার হয়ে গেছে, যাওয়া যাক।
ঠিক আছে। তো ফাইনালি ট্রেনে উঠে গেছি। তো ভীষণ মানে এক্সাইটেড ছিলাম যে মনে হয় খুব ভিড় হবে, কিন্তু পুরো ট্রেনটা ফাঁকা। মানে একদিকে খুব ভালো হচ্ছে, ভালোভাবে উঠতে পেরেছি। তার উপরে আবার জেন্টস বগিতে। শোনো একটু ট্রেনটা দেখিয়ে দাও।
তো দাদু কি বলছিল শুনিস তো?
একদম ফাঁকা, পুরো ফাঁকা ট্রেন।
এদিকে দেখতে পাচ্ছ সোনার বাবা যেহেতু সাথে আছে, সোনার আর কি চাই। সোনার ট্রেনে ওঠা মাত্রই কিন্তু টিপটপ লজেন্স নিয়ে নিয়েছে, বাদাম ভাজা নিয়ে নিয়েছিল, সেগুলো আর শেয়ার করে। আর আমি কিন্তু এদিকে পাঁচখানা পেন নিয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক।
পড়াশোনা হবে তো, হলেই ভালো। কি কেন নেমে গেছি, চলো পৌঁছে গেছিস চুনাখালী ফেরিঘাট। এপার থেকে এখন শোনা কি করতে হবে, ওপারে যেতে হবে।
ফাইনালি দেখতে পাচ্ছ আমরা কিন্তু চুনাখালী ফেরিঘাটে পৌঁছে গেছি। এবারে কিন্তু আমরা এপার থেকে ওপারে পারাপার হবো, তার জন্য কিন্তু এই যে দেখতে পাচ্ছ খেয়া বোট চলে এসছে। আর এইভাবেই কিন্তু বাইক পারাপার হয়। যারা বাইক নিয়ে আসো তাদের তো কোনো অসুবিধা নেই, জানোই তোমরা, নতুন করে আর কিছু বলার নেই। আর এদিকে দেখো ফাইনালি আমরা কিন্তু খেয়ায় উঠে গেছি।
হালকা জুম কর শোনা,
আর এই দেখো এদিকে দেখো পাখি, দেখো কত পাখি, তাই জন্যই মানে জুম করে তোমাদেরকে একটু শেয়ার করলাম।
জুমটা কমা।
তো চলো এবারে ফাইনালি আমরা কিন্তু শম্ভুনগর ফেরিঘাটে পৌঁছে গেছি। এখান থেকে আবার কিন্তু আমাদের মানে উপরে উঠে এই যে ভ্যান ধরে নিয়েছি, ঠিক আছে। তো ভ্যান ধরার পরে মানে আমরা যেহেতু দু রকম মিষ্টি নিয়েছি, তো তাই জন্য আরও এক রকম মিষ্টি নেওয়ার জন্য এই দেখো মানে বেলতলি বাজারে এসে আরও একরকম মিষ্টি নেওয়ার কথা মনে পড়ে গেছে, তো তাই জন্য এখান থেকে আরও একরকম মিষ্টি নিয়ে নিলাম।
নাও মিষ্টিটা, ওই তো আসছি কিন্তু, আসছি। নমস্কার, এসো না, দেখা হলো দাদার সঙ্গে।
ওটা ছিল বাবার দোকান আর এটা ভাইয়ের দোকান। তো পৌঁছে গেছি আমরা, দেখতেই পাচ্ছি। আর ভাইয়ের দোকানে এখনও কাস্টমার আছে। তো কাস্টমার চলে যাওয়ার পরেই কিন্তু আমি আমার পুরানো আংটি, পুরানো নূপুর এগুলো সব মানে চেঞ্জ করে নতুন কিছু ডিজাইন নেওয়ার চিন্তা ভাবনা চলছে। তো সেই জন্যই তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি যে এটা ঠিক আছে, বলছে হ্যাঁ খুবই ভালো হচ্ছে।
ঠিক আছে,
আর এদিকে কিন্তু পুরানো নূপুরও চেঞ্জ করে নেবো। আর এই দেখো কিছু পলা আংটির ডিজাইনও তোমাদেরকে দেখিয়ে দিলাম, কোন ডিজাইনটা ভালো তোমরা কমেন্টে জানিও তো। আর এই যে পুরানো নূপুরগুলোও মানে চেঞ্জ করে নেবো, তোমাদেরকে বললাম, দেখা যাক কোন ডিজাইনটা নেওয়া যায়। আর আমার যে আগের পুরানো পলা আংটি ছিল সেটাও কিন্তু খুলে যে ওজন করা হচ্ছে কতটা কি সোনা আছে।
আগের আংটিটাকে এই যে মাপা হচ্ছে, তাই তো?
তো কী কী নিচ্ছি ভাইয়ের দোকান থেকে সেগুলো কিন্তু তোমাদেরকে অন্য এক কোনো ভিডিওয় দেখিয়ে দেবো।
তাহলে এটাই ঠিক আছে।
তো ফাইনালি ডিসাইড হচ্ছে এই পলা আংটিটা কিন্তু আমরা নিচ্ছি। ভাইও বললো এটা মানে ভালো হবে, ডিজাইনটা খুবই সুন্দর, তো তাই
ডিজাইনটা বুঝতে পারছি না মনে হয়,
এ তোর তেরোশো টাকা হচ্ছে, তুই দুশো টাকা দিলে হয়ে যাচ্ছে।
জন্য নিচ্ছি এটাই। তোমাদেরকে অন্য কোনো ভিডিওয় দেখিয়ে দেবো।
তোর কোনো কিছু
আর এদিকে দেখতে পাচ্ছ
লাগবে না। খেয়াঘাটে চলে এসেছি। আর সোনা এখানে খাবে মশলা মুড়ি।
মশলা মুড়ি খাওয়ার পরেই খেয়া পার হয়ে ওপারে যেতে হবে।
ভালো হয়েছে সোনা টেস্ট? কেমন হয়েছে?
না হলেও বলতে হবে। হ্যাঁ, ক্যামেরা চালাইছিস,
হ্যাঁ সোনা কেমন হয়েছে? কেমন হয়েছে খেতে?
ভালো হয়েছে।
হুম।
ক্যামেরা চালানো যখন বলতে হবে ভালো।
খেয়া পার হয়ে বাড়িতে পৌঁছে গেছে। আর তোমাদেরকে বলেছিলাম অনেকটা রাত হবে, তো আসার একটাই কারণ আমার জেঠিমার বাৎসরিক কাজ, তো সেই জন্যই আসা। আর এসে দেখো সবার সাথে দেখা হয়ে গেছে আর সবাই ভীষণ মজা করছি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.